বিদেশের মাটিতে গহনা যাওয়ার পর এবার দক্ষিণ দিনাজপুর জেলায় সব থেকে বৃহত্তম ঠাকুরের গহনা বানিয়ে তাক লাগালো দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের গহনা শিল্পী বালুরঘাটের দেবজ্যোতি মহরা। আগের বছর দুর্গাপুজোয় শিল্পী দেবজ্যোতি মহরার হাতে তৈরি গহনা বিদেশের মাটিতে পাড়ি দেয়। আগের বছরের মতো এবারও বিদেশের মাটিতে পৌঁছে গেছে গহনা। তবে এবার জেলাতেও সব থেকে বড় প্রতিমার গহনা বানিয়ে জেলায় তাক লাগিয়ে দিল দেবজ্যোতি মহরা। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেট পুজোগুলির মধ্যে অন্যতম কচিকোলা ক্লাব। এবার এই ক্লাবের দুর্গা প্রতিমার সবচেয়ে বড় গহনা তৈরি হচ্ছে জেলায়। শিল্পী দেবজ্যোতি মহরার হাতে তৈরি সবচেয়ে বড় গহনা। মুকুটের মাপ সাড়ে ছয় ফিট, মালার ছয় ফিট, আঁচল আট ফিট। প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে ঠাকুরের গহনা। হাতে গুনে আর মাত্র দু মাস বাকি, তারপরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এ মুহূর্তে চরমতম ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। প্রতিমা শিল্পী থেকে গহনা প্রস্তুতকারী সবাই এখন চরম ব্যস্ততার মধ্যে। কলকাতার পাশাপাশি জেলাও কোনো অংশে কম যাবে না, সেই বার্তাই পাওয়া যাচ্ছে। কলকাতার পুজোর পাশাপাশি এবার দক্ষিণ দিনাজপুর জেলাও টক্কর দিতে একেবারে প্রস্তুত। এক কথায় বলা যায়, জেলায় সব থেকে বড় গহনা বানিয়ে তাক লাগাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলা। এক প্রকার ব্যাপক সাড়া ফেলবে এবার পুজোয় বলে জানা যায়।
বলো,
এই সাজটা কীরকম সাড়া ফেলতে পারে, কি মনে করছো শিল্পী হিসেবে?
হ্যাঁ, ভালো, খুবই ভালো। কিন্তু এটাতে খুব খাটনি হচ্ছে, অনেক সময় নিয়ে জিনিসটায় কাজ করতে হচ্ছে।
তোমরা কতদিন ধরে করছো, কতজন করছো?
আমরা তো প্রায় তিন চারজন মিলে করছি, কিন্তু প্রায় এক মাস হয়ে গেল।
তোমাদের তো
এই কাজটা শেষ করতে কতদিন সময় লাগবে কি মনে করছো?
আরও তো কিছুদিন সময় লাগবে, যত তাড়াতাড়ি কাজ তত তাড়াতাড়ি তো ভালো হবে না।
তোমাদের এই তৈরি সাজ দর্শককে কতটা টানবে বলে মনে করছো?
কিছুদিন হ্যাঁ, ভালো টানবে, খুবই ভালো। কারণ যা দেখছি আজ পর্যন্ত এরকম ধরনের কাজ তো দেখিনি, এরকম ধরনের কাজ আমি প্রথমবারই দেখছি আর প্রথমবারই করছি।
আর দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে সব থেকে বড় এইবার হচ্ছে দুর্গা সাজ হচ্ছে, তোমরা এবার হচ্ছে হচ্ছে বানাচ্ছ, তো এইটাতে কীরকম তোমাদের লাগছে শিল্পী হিসেবে সব থেকে বড় বানাচ্ছ?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, কি আর বলবো, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে?
আর করতে সবাই মিলে একসাথে করতে তো ভালো লাগছে, খুব সুন্দর।
হাতে গুনে আর তো হচ্ছে হচ্ছে দুটো মাস মতো বাকি, এই মুহূর্তে ব্যস্ততা কতটা লক্ষ্য করছো?
ব্যস্ততা কথা খুবই, সারাদিন সারাদিন তো এখানে থাকতে লাগে।
তোমার নাম?
আমার নাম সুচিতা।
কে?
সুচিতা।
ঠিক আছে।
এটা আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের কচিকলা একাডেমির সাজ। এই বছর সব থেকে মানে মানে সব থেকে বড় মুকুটের হাইটের মুকুট হতে চলেছে এই ক্লাবে।
এই যে সাজটা, এটা করতে তোমার হচ্ছে কবে থেকে শুরু করেছো এবং এটা তোমার কবে শেষ হবে?
প্রায় প্রায় দেড় মাস হতে চললো কাজটা করছি, এখনো শেষ হয়নি কাজ, কাজ চলছে, এখনো চার পাঁচ দিন মতো সময় লাগবে, তারপরে শেষ হবে।
তো এই যে সাজটা, এটা এবার হচ্ছে কেমন এবার সাড়া ফেলতে পারে দক্ষিণ দিনাজপুর জেলাতে?
আশা রাখছি এটা একদম ভিন্ন ধারার কাজ। নর্মালি জড়ি চুমকি দিয়ে তো অনেক রকমের কাজ দেখি, এটা সাবেকির ধারা মানে প্যাটার্নেরই কাজ, সাবেকি থেকে একটুখানি অন্য ভিন্ন ধারার এবং মানে অন্যান্য কাজগুলো জড়ি চুমকি দিয়ে একটা ঝকঝকে তকতকে একটা স্বাদের ব্যাপার থাকে। এটা পুরোটা ম্যাট ফিনিশ এবং মানে অতটা গ্লেজি মানে গ্লেজি কম এবং ম্যাট ফিনিশের ওপরে মানে সোলার প্যাটার্ন টাইপেরই কাজটা হচ্ছে।
আর দু হাজার তেইশ সালে আমরা শুনেছিলাম যে তোমার হাতে গহনা বিদেশের মাটিতে পৌঁছেছিল, এবারও গেছে, বিষয়টা একটু যদি বলো।
হ্যাঁ, দু হাজার তেইশেও যেমন আমার গহনা গেছে, এবার দু হাজার চব্বিশেও আমার গহনা গেছে।
কোথায় গেছে?
ক্যালিফোর্নিয়াতে আমার গহনা গেছে, বিগত দু মাস আগেই তার গহনা পাড়ি দিয়েছে বিদেশে।
কতটা সাড়া পাচ্ছ এই জেলায়?
সারা মানে অর্ডারের চাপ খুব, কিন্তু কাজগুলো এতটাই নিখুঁত, মানে সময় প্রচুর নিয়ে কাজ করতে হয়, সেই কারণে কাজ বেশি করে ওঠা যায় না, কাজের চাপ প্রচুর আছে।
এই মুহূর্তে ব্যস্ততা কতটা তোমাদের?
ব্যস্ততা পুরো তুঙ্গে। সকাল দশটায় কাজে বসছি, দুটো তিনটে, রাত্রি দুটো তিনটে চারটে বেজে যাচ্ছে কোনো কোনো দিন কাজ শেষ করতে।
কতজন মিলে তোমরা কাজ করছো?
আপাতত আছি আমরা সাত আট জন, প্রায় মোটামুটি আমরা দশজন এই কাজের সাথে যুক্ত আছি আমাদের বাড়িতেই। আপাতত আজকে আমরা ছ সাতজন মিলে কাজ করছি।
তোমার নাম?
আমার নাম দেবজ্যোতি মোহরা।